হ্যালো ভিউয়ার্স, আমরা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওতে। ভিডিওতে শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন অবশ্যই। তাহলে ভিডিও আর কথা দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা নতুন মিশন শুরু হয়েছে। সেই মিশনটা কমপ্লিট করার জন্য আমরা র্যাঙ্ক স্টার্ট মারছি। র্যাঙ্ক স্টার্টে আমরা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে গিভওয়ে করা হয়, যা যদি আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তারপর আমরা গিভওয়ে উইনার সিলেক্ট করে আমরা দুজনকে গিভওয়ে করি। অবশ্যই আমাদের চ্যানেলে লাইক থাকতে হবে 1000 এবং কমেন্ট করতে হবে, ইউআইডি দিতে হবে এবং ভিডিওটা প্রথম থেকে একেবারে লাস্ট পর্যন্ত দেখতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকতে হবে, নাহলে গিভওয়ে উইনার হতে পারবেন না। আমরা শুরু করেছি, এখন আমরা র্যাঙ্ক স্টার্ট দিয়েছি, দেখতে পাচ্ছেন আমরা এখন যাব টপ। এবার আমরা বুইয়া না আনতে পারলে টপ 3 করার সিদ্ধান্তে আমরা র্যাঙ্ক পুশ করছি। আর এবার সিজন থেকে নামানোর পরে আমি অনেকদিন খেলতে পারিনি, তাই এখন লাস্টের দিকে খেলা শুরু করলাম। এখন আমরা কিছু স্কিপ করলাম, ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই। এখন আমরা এখানে একটু পুশ টুশ দিয়ে দেখাবো কীভাবে পুশ করতে হয় গাড়ি দিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা একটা গাড়ি নেবেন, গাড়ি ক্যারেক্টার নেবেন এবং সাথে মেডকিট ক্যারেক্টারটা নিয়ে নেবেন, কেননা পুশ করতে হলে মেডকিট ক্যারেক্টারটা অবশ্যই জরুরি, কেননা জোনে বাঁচতে আপনার তাড়াতাড়ি একটা মেডকিট হলে তাড়াতাড়ি মেডকিটটা হয়ে যাবে। এছাড়াও আর কিছু লাইফ দেখতেই পাচ্ছেন আমরা কী কী ক্যারেক্টার ইউজ করছি। একটা গাড়ি ক্যারেক্টার ইউজ করেছি, একটা মেডকিট ক্যারেক্টার ইউজ করেছি, আর কে ক্যারেক্টারটা ইউজ করলাম, সাথে আর একটা ক্যারেক্টার ইউজ করলাম যাতে তাড়াতাড়ি হিল হয়ে যায়। এখন আমরা চেষ্টা করব কিছু এনিমি যেগুলো হাঁটছে বা গাড়ি ব্যবহার করছে না তাদেরকে মারার। একটাকে মেরে ফেললাম, দেখি বিয়ার টানতে পারি নাকি, না হলে আমাদেরকে টপ 3 করতে হবে। চেষ্টা করছি টপ 1 করার টার্গেট নিয়ে আমরা প্রত্যেকটা ম্যাচ স্টার্ট দিই এবং না করতে পারলেও টপ 3 আমি প্রত্যেকটা ম্যাচে আনি। এছাড়াও আমি স্কোয়াড খেলি না, স্কোয়াড খেললে আমার টিমমেট ভালো থাকে না, তাই যদি আপনারা কেউ আমার টিমমেট হতে চান তাহলে আমার ইউআইডি দেওয়া আছে আমার আইডি চ্যানেলে, সবাই রিকোয়েস্ট দেবেন এবং কমেন্ট করে বলে দিবেন যে আমি রিকোয়েস্ট দিয়েছি, আমাকে অ্যাকসেপ্ট করেন, তাহলে আমি আপনাদেরকে নিয়ে আমি র্যাঙ্ক স্টার্ট করতে পারবো।
এবং আমি আপনাদেরকে নিয়ে আমি গ্র্যান্ড মাস্টার পুশ দিতে পারবো এবং আপনারাও আমার সাথে সাথে আপনারাও গ্র্যান্ড মাস্টার উঠতে পারবেন। আমি এই যে বুইয়া নিয়ে এসে পড়েছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।